আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালে ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ এর 4 নম্বর পর্বে আজকে দেখব 21-22 পৃষ্ঠার অনুশীলনীর বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। পৃষ্ঠা 21, বহু নির্বাচনী প্রশ্ন অনুশীলনীর 1 নম্বর, কোনটি বস্তুগত সংস্কৃতি? তৈজসপত্র, আচার অনুষ্ঠান, নৃত্যকলা নাকি সাহিত্য? সঠিক উত্তর হবে ক নম্বরটা, তৈজসপত্র। 2, বাংলাদেশের সংস্কৃতির বৈচিত্র্যময় কারণ ধর্মের ভিন্নতা, পেশার ভিন্নতা, ভৌগোলিক পরিবেশ, তিনটাই সঠিক অ্যান্সার। তার মানে 1, 2, 3, ঘ নম্বরটা সঠিক। নিচের দৃশ্যকল্প দেখে 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। দেখো, এখানে দৃশ্যকল্প 1-এ দেখা যাচ্ছে নৌকা আছে, মাঝি নৌকা বাইছেন। আর দৃশ্যকল্প 2-এ বলা আছে ছোটদের, বড়দের, সকলের, গরিবের, নিঃস্বের, ফকিরের, আমারই দেশ, সব মানুষের, সব মানুষের। তো 3 নিচের কোনটি সঠিক? আমাদের হচ্ছে এখানে কই প্রশ্নই নাই। দেখো, 3 ও 4 নম্বর প্রশ্ন উত্তর দিতে বলা হয়েছে, কিন্তু 3 নম্বর 4 নম্বর কোনো প্রশ্নই নেই, অনেক কিছু মিসিং আছে, তো এগুলো অ্যান্সার দেওয়া সম্ভব হচ্ছে না। সৃজনশীল প্রশ্নে চলে যাই আমরা। 1 নম্বর, হাজেরা বাবার সাথে গ্রামে বেড়াতে যায়। তার ফুফাতো বোন জুলেখার পছন্দ সকালে পান্তা ভাত ও মাছ দিয়ে নাস্তা করা ও ভাটিয়ালি গান শোনা। নাস্তায় মাছ ভাত খেতে দিলে হাজেরার মন খারাপ হয়, কারণ তার পছন্দ বার্গার, পরোটা, মাংস। পড়াশোনা শেষে তার সময় কাটে ইন্টারনেট ব্যবহার করে। এই উদ্দীপকের আলোকে এখন আমরা এই 4টা প্রশ্নের সমাধান করব, ঠিক আছে? দেখো, ক নম্বর, সংস্কৃতি কি? সংস্কৃতি হলো মানুষের জীবনধারা ও সমাজ জীবনের প্রতিচ্ছবি। মানুষের চিন্তা, কর্ম ও জীবনযাপনের পদ্ধতি সংস্কৃতির অন্তর্ভুক্ত। মানুষের অস্তিত্ব রক্ষার জন্য যা কিছু চিন্তা করা হয় তাই সংস্কৃতি। হয় এটা লিখবে, না হয় এটা লিখবে, যে কোনো একটা, ঠিক আছে? খ নাম্বার, সংস্কৃতির উপাদানকে কী কী ভাগে ভাগ করা যায়? সংস্কৃতির উপাদানকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়। ক, এক, বস্তুগত বা দৃশ্যমান উপাদান। এগুলো খালি চোখে দেখা ও স্পর্শ করা যায়, যেমন ঘরবাড়ি, আসবাবপত্র, পোশাক, যানবাহন, খাবার, চাষাবাদের উপকরণ, বইপত্র ইত্যাদি। আর দুই হচ্ছে অবস্তুগত বা অদৃশ্যমান উপাদান। এগুলো চোখে দেখা যায় না, তবে অনুভব করা যায়, যেমন সামগ্রিক জ্ঞান, মনোভাব ও দৃষ্টিভঙ্গি, ধর্মীয় বিশ্বাস ও নীতিবোধ, ভাষা ও বর্ণমালা, শিল্পকলা, সাহিত্য, সঙ্গীত, আদর্শ ও মূল্যবোধ, জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখা ইত্যাদি। সংস্কৃতির বস্তুগত ও অবস্তুগত উপাদান একে অপরের সঙ্গে সম্পর্কিত এবং একটির পরিবর্তন অন্যটিকে প্রভাবিত করে। গ নম্বর, জুলেখার মাধ্যমে বাংলাদেশের কোন সংস্কৃতি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। জুলেখার মাধ্যমে বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতি ফুটে উঠেছে। বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতি বেশ সমৃদ্ধ। বাংলাদেশের সংস্কৃতির প্রধান খাদ্য ভাত, মাছ। এখনও গ্রামের খাদ্যাভ্যাসের অবিচ্ছেদ্য অংশ, যা উদ্দীপকে গ্রামের মেয়ে জুলেখার মধ্যে দেখা যায়।
জারি সারি, বাউল, ভাওয়াইয়া, ভাটিয়ালি, মুর্শিদি, বারোমাসে গম্ভীরা ইত্যাদি নানা আঞ্চলিক গানে ফুটে ওঠে গ্রামের মানুষের হাসি কান্না। ঠিক তেমনই জুলেখার মধ্যে ফুটে ওঠে এ ধরনের ভাটিয়ালি গান। গ্রামের মেলায় ও বিভিন্ন অনুষ্ঠানে পালাগান, যাত্রাগান, কবিগান, কীর্তন গান, মুর্শিদি গান ইত্যাদির আয়োজন আধুনিককালেও গ্রামের অনন্যতা বজায় রেখেছে। উদ্দীপকের জুলেখা সকালের নাস্তায় পান্তা ভাত ও মাছ খায় এবং ভাটিয়ালি গান শুনে, যা গ্রামীণ সংস্কৃতি প্রকাশ পায়। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায়, জুলেখার মাধ্যমে বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতি ফুটে উঠেছে। সর্বশেষ ঘ নম্বর প্রশ্ন, হাজেরার সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়, মতামত দাও। উদ্দীপকের হাজেরা সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়। শহরের পরিবেশ, খাদ্যাভ্যাস, যান্ত্রিকতা জীবন বিশ্বায়ন ব্যবস্থার সাথে সঙ্গতিপূর্ণ। শহরে গড়ে উঠেছে যন্ত্রনির্ভর সংস্কৃতি, যা মানুষের জীবনযাত্রাকে সহজ ও গতিময় করেছে। উন্নত যোগাযোগ ও পরিবহন ব্যবস্থা মানুষের সময়ের সাশ্রয় করেছে। মানুষের দৈনন্দিন জীবনের চাহিদার পরিপ্রেক্ষিতে সমস্ত প্রকার উৎপাদন প্রক্রিয়া শহর থেকেই পরিচালিত হয়। সুউচ্চ দালানকোঠা, কলের গাড়ি ইত্যাদি বিশ্বায়নের পথ পরিভ্রমণ করছে। আজকাল অফিস আদালতের সমস্ত কর্মকাণ্ড কম্পিউটার ভিত্তিক পরিচালিত হচ্ছে। উৎপাদন ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত ব্যবসায়িক, শিক্ষা কিংবা সাংস্কৃতিক কর্মকাণ্ড কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রিত, যা বিশ্বায়নের নামান্তর। ইন্টারনেট সংযোগের মাধ্যমে এখন বহির্বিশ্বের সাথে খুব সহজেই যোগাযোগ স্থাপন করা যাচ্ছে। যে কোনো প্রকার সংবাদ, ব্যবসায়িক আলাপ আলোচনা এখন কম্পিউটারাইজড পদ্ধতিতে পরিচালিত ও সম্পাদিত হচ্ছে। উদ্দীপকে হাজেরাও তার পড়াশোনা শেষে ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে বহির্বিশ্বের সাথে নিজেকে পরিচিত করছে। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে হাজেরার খাদ্যাভ্যাস ও সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়। তো এই হচ্ছে আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখেছি ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ এর পৃষ্ঠা ২১, পৃষ্ঠা ২২-এর অনুশীলনীর বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের উত্তর। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।